রেশম পোকা একটি ছোট্ট পোকা যাকে হাজার হাজার বছর ধরে পোষ বানানো হয়েছে শুধু রেশম জন্য একটি পূর্ণ বয়স্ক করে সম্পকা তার কোকুন তৈরির সময় তৈরি করতে পারে প্রায় এক হাজার মিটার রেশম তবে এক কেজি রেশম তুলতে লাগে প্রায় পাঁচ হাজার থেকে ছয় হাজার কোকুন মানে চাই পাঁচ হাজার পোকার পরিশ্রম হ্যাঁ হয়তো এদের চেহারা একটু অদ্ভুত তবে এই অদ্ভুত শরীরের আড়ালে লুকিয়ে আছে সোনার মতোই মূল্যবান এক উপাদান ডিম থেকে জীবন জীবন থেকে রেশম রেশম পোকার দিন বাছাই করা হয় দক্ষ হাতে ভবিষ্যৎ প্রজন্মের গুণগত মান নিশ্চিত করতেই গুলোরা রাখা হয় নির্দিষ্ট তাপমাত্রা ও আর্দ্রতা পরিবেশে যেখানে ধীরে ধীরে জন্ম নেয় ক্ষুদ্র ক্ষুদ্র এই ছোট্ট পোকারা প্রতিদিন বেড়ে ওঠে তাদের একমাত্র খাবার তাজা তুঁত পাতা নির্ধারণ করে রেশমের গুণমান আর তাই এই পাতাগুলো কেটে কেটে সরবরাহ করা হয় জন্য বিশেষ করুন বা না করুন একটি রেশম পোকা তার ওজন পঞ্চাশ হাজার গুণ তুঁত পাতা খেতে ফলে চিনির বহু অঞ্চলে তৈরি হয়েছে লক্ষ লক্ষ হেক্টর জুড়ে তুঁত গেছে বাংলা ছন্নতা ও যত্ন এই সাফল্যের চাবিকাঠি পোকাদের পরিবেশ পরিচ্ছন্ন রাখা সবচেয়ে জরুরি এই জন্য চাষিরা এখন ব্যবহার করেন প্রথাগত চুন গুঁড়া আদর্শ তাপমাত্রা বিশ থেকে আটাশ ডিগ্রি সেলসিয়াস আর আদর্শ আর্দ্রতা আশি থেকে পঁচাশি এমন পরিবেশে করে ওঠে শক্তিশালী স্বাস্থ্যবান রেশম পোকা চীনা কৃষকেরা আজ হাতে পাশাপাশি ব্যবহার করছেন আধুনিক যন্ত্র যার মাধ্যমে খাদ্য সরবরাহের কাজ এখন আরো সহজ কার্যকর কোকুন গঠন এক সময় মুহূর্ত পোকাদের কোকুন তৈরির জন্য ব্যবহার করা হয় কাঠের বা কাগজের ফ্রেম এই ফ্রেম গুলোতে ঝুলে পোকারা তৈরি করে রেশমের ঘর প্রতি মৌসুমে একটি খামারে সংগ্রহ করা হয় লাখ লাখ কোকুন যা দেখতে

এমব্রয়ডারি হস্তশিল্পে ব্যবহৃত হয় এমনকি রেশম ব্যবহৃত হয় সার্জিক্যাল সুই ইলেকট্রনিক চমলেটের হিসাবে এবং স্কিন কেয়ারের কসমেটিক্স শ্যাম্পু তৈরিতে সিল্ক বিলাসিত স্বাস্থ্য একসাথে রেশম দিয়ে তৈরি হয় সিল্ক যা আরামদায়ক স্বাস্থ্যসম্মত এবং দীর্ঘস্থায়ী এই কুইল্ট গরমে ঠান্ডা আর শীতে গরম রাখে স্বাস্থ্য ও বিলাসিতার এক অনন্য মিশ্রণ উপসংহার এসমের গৌরবমা যাত্রা প্রাচীন চীন থেকে আধুনিক বিশ্ব এসম আজতার মূল্য মর্যাদা ও সৌন্দর্য ধরে রেখেছে